হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাকে Rayhan Tech চ্যানেলে। ভিউয়ার্স, কখন ভিডিও আপলোড করলে আপনার ভিডিও ভাইরাল হবে? ওয়াইটি স্টুডিও কিন্তু এখন আপনাদেরকে বলে দিচ্ছে কখন আপনি ভিডিও আপলোড করলে আপনার সেই ভিডিওটি ভাইরাল হবে। আপনি কিন্তু এখন ওয়াইটি স্টুডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন কখন আপনি আপনার ভিডিও আপলোড করলে আপনার সেই ভিডিওটি ভাইরাল হবে। দেখুন, আমি যদি আপনাদেরকে একটি বিষয় দেখাই, আমি চলে যাচ্ছি আমাদের ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে আসার পরে আমরা এখানে কন্টেন্ট অপশনে ক্লিক করে দেব। কন্টেন্ট অপশনে ক্লিক করার পরে আমরা এখানে ভিউ অল রয়েছে, এই ভিউ অল অপশনে ক্লিক করে দেব। এরপর আমরা শর্ট বাইটে ক্লিক করে এখানে মোস্ট ভিউ অপশনে ক্লিক করে দিব। এরপরে আমাদের যে ভিডিওগুলো সেগুলো কিন্তু আপনার সামনে শো করবে। আপনি যদি একটা বিষয় লক্ষ্য করেন, আমাদের প্রত্যেকটি ভিডিওতে কিন্তু মোটামুটি ভালো ভিউ এসেছে আমাদের নতুন চ্যানেল হওয়া সত্ত্বেও। এই যে প্রথম যে ভিডিওটি রয়েছে, এটি যদি আপনি লক্ষ্য করেন, 4 মাস আগে আমি এই ভিডিওটি আপলোড করেছিলাম, এখানে 17K অর্থাৎ 17,000 ভিউ কিন্তু আমি এখান থেকে পেয়েছি। এরপরে আরও একটি ভিডিও আমি ঠিক 4 মাস আগে আপলোড দিয়েছিলাম, এখানেও কিন্তু আমি 13,000 ভিউ পেয়েছি। এরপরে আমি 2 মাস আগে একটি ভিডিও আপলোড করেছিলাম, এখানেও কিন্তু আমি 7.8K অর্থাৎ 7,800 ভিউ কিন্তু এখান থেকে গেইন করে নিয়েছি। এরপরে আরও 1 মাস আগে রয়েছে, 3 মাস আগে রয়েছে, 4 মাস আগে রয়েছে, মোটামুটি প্রত্যেকটি ভিডিওতেও কিন্তু আমি এখান থেকে ভিউ গেইন করে নিয়েছি। যথাক্রমে এখান থেকে 6.3K, 6.3K, 6.1K অর্থাৎ 6,000, 7,000, 8,000, এরপরে 17,000, 13,000 কিন্তু আমি এখান থেকে ভিউ গেইন করে নিয়েছি। তো আমি এই ভিউগুলো কোথা থেকে পেয়েছি? আমি কিন্তু সঠিক সময়ে ভিডিও আপলোড করার কারণেই কিন্তু আমি এই ভিউগুলো পেয়েছি। এখন সঠিক সময়টি কোনটি, আমরা কিন্তু আগে এটি বের করতে হবে। আমাদের ভিডিও আপলোডের সঠিক সময় কোনটি, আমরা কখন ভিডিও আপলোড করলে আমাদের সেই ভিডিওটি ভাইরাল হবে। তো আজকের ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না ভিউয়ার্স, কারণ ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে আমাদের ভিডিও আপলোডের সঠিক সময় কোনটি এটি কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করুন। ভিডিওটি শুরু করার আগে একটি কথা ভিউয়ার্স, এখনও যারা যারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ভিউয়ার্স, আপনাদের যাদের ইউটিউব চ্যানেল রয়েছে, যাদের একটি ওয়াইটি স্টুডিও রয়েছে, তারা কিন্তু সবাই জানতে পারবেন আপনাদের ভিডিও আপলোডের সঠিক সময় কোনটি। তো সেটি জানার জন্য আমাদেরকে চলে যেতে হবে ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে আসার পরে দেখুন এখানে একটি অপশন পেয়ে যাবেন অ্যানালাইটিক্স বলে। এই অ্যানালাইটিক্স অপশনে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। অ্যানালাইটিক্স অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে কয়েকটি অপশন চলে আসবে। এখানে অডিয়েন্স নামে একটি অপশন আপনি দেখতে পারবেন, এই অডিয়েন্স অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে।
অডিয়েন্স অপশানে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি চার্ট আসবে। আপনি স্ক্রল করে নিচে চলে আসবেন। স্ক্রল করে নিচে আসার পরে দেখুন এখানে ঠিক এরকম একটি চার্ট আপনি দেখতে পারবেন। এখানে লেখা থাকবে when your viewers are on YouTube, অর্থাৎ ইউটিউবে আপনার ভিউয়ার্সরা কখন বেশি অ্যাক্টিভ থাকে। আপনি কিন্তু এই চার্টের মাধ্যমে কিন্তু বুঝতে পারবেন আপনার ভিউয়ার্সরা কখন ইউটিউবে বেশি অ্যাক্টিভ থাকে এবং কখন ভিডিও আপলোড করলে আপনার চ্যানেলে ভিডিওগুলো ভাইরাল হবে। দেখুন এখানে যে নীল কালারের যে ঘরগুলো রয়েছে এই সময়টাতে কিন্তু আপনার ভিডিওর ভিউ বেশি হয়, অর্থাৎ এখানে যে নীল কালারের যে ঘরগুলো রয়েছে এই সময়টাতে কিন্তু আমার ভিডিওতে ভিউ বেশি এসেছে এবং যেগুলো একদম সাদা কালার রয়েছে সেগুলোতে কিন্তু ভিউ আসেনি, অর্থাৎ এই সময়টাতে কিন্তু আমার ভিউয়ার্সরা কম থাকে। যেমন আপনি যদি এখানে লক্ষ্য করেন সবার প্রথমে 12টা AM থেকে 6টা AM, অর্থাৎ সকাল 12টা থেকে সকাল 6টা পর্যন্ত এই সময়ের মধ্যে কিন্তু আমার পুরোটাই কিন্তু ঘরগুলো সাদা রয়েছে, অর্থাৎ এই সময় কিন্তু আমার চ্যানেলের ভিউয়ার্সরা কিন্তু অ্যাক্টিভ থাকে না, যার জন্য কেউ আমার ভিডিও দেখে না। এই সময়টাতে যদি আমি ভিডিও আপলোড করি সেক্ষেত্রে কিন্তু আমার সেই ভিডিওতে কখনোই ভিউ আসবে না, যেহেতু এই সময়টাতে আমার ভিউয়ার্সরা অ্যাক্টিভ থাকে না। এরপরে দেখুন 6টা থেকে 12টা PM, অর্থাৎ সকাল 6টা থেকে রাত 12টা PM পর্যন্ত এখানে কিন্তু মোটামুটি কয়েকগুলো ঘরের মধ্যে কিন্তু নীল কালার রয়েছে এবং কয়েকটি ঘরে কিন্তু সাদা কালার রয়েছে, অর্থাৎ এই সময়টার মধ্যে কিন্তু মোটামুটি ভিউয়ার্স কিন্তু অ্যাক্টিভ থাকে এখানে। এখন আমি যদি এই সময়টার মধ্যে ভিডিও আপলোড করি সেক্ষেত্রে কিন্তু আমার চ্যানেলের ভিডিওতে মোটামুটি কিন্তু ভিউ আসবে, একবারে যে বেশি আসবে আবার একবারে যে কম আসবে তা কিন্তু নয়, কারণ এখানে কিন্তু কিছু ভিউয়ার্স অ্যাক্টিভ থাকে, যার জন্য ভিডিও আপলোড করলে এই সময়টাতে কিন্তু সেই ভিউয়ার্সরা কিন্তু আমার ভিডিওটি দেখবে। এরপরে যদি আপনি লক্ষ্য করেন একদম সবার নিচে 6টা থেকে 12টা পর্যন্ত, অর্থাৎ 6টা থেকে 6টা PM এর পরে যে সময়টা, সেই সময়ের ভিতরে কিন্তু বক্সে আপনার যে নীল কালারগুলো কিন্তু বেশি রয়েছে, অর্থাৎ এই সময়টাতে আমার ভিউয়ার্সরা কিন্তু বেশি অ্যাক্টিভ থাকে। যেমন আমি যদি 6টা থেকে 7টা, 8টা, 9টা, 10টা এর ভিতরে যদি আমি ভিডিও আপলোড করি সেক্ষেত্রে কিন্তু আমার চ্যানেলের ভিডিওতে ভিউ বেশি আসবে, কারণ এই সময়টাতে আমার চ্যানেলের ভিউয়ার্সরা কিন্তু অ্যাক্টিভ বেশি থাকে। এই সময়টাতে যদি আমি ভিডিও আপলোড করি চ্যানেলে ভিডিও বেশি আসবে। দেখুন 6টা থেকে 10টা পর্যন্ত কিন্তু প্রায় বেশিরভাগ ভিউয়ার্সরা কিন্তু ফ্রি অবস্থায় থাকে। তখন যদি আমি এই চ্যানেলের ভিডিও আপলোড করি সেক্ষেত্রে তারা কিন্তু আমার এই ভিডিওটি দেখবে এবং আমার এই ভিডিওটি দেখার ফলেই কিন্তু আমার ভিডিওতে ভিউ বেশি আসবে। এখন সবার ক্ষেত্রে কিন্তু এরকম চার্ট কিন্তু একরকম হবে না, আপনার চ্যানেলের চার্ট কিন্তু অন্যরকম হতে পারে, অর্থাৎ আপনার ভিউয়ার্সরা কখন অ্যাক্টিভ থাকে সেই অনুযায়ী কিন্তু আপনাদেরকে এখানে চার্টগুলো তৈরি করে দেওয়া হয়। এখানে কিন্তু সপ্তাহে 7 দিন, 7 দিনেরই দেওয়া রয়েছে এবং লাস্ট 28 দিনের চার্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং 24 ঘন্টার যে অ্যানালাইটিক্স সেগুলো কিন্তু আপনাকে এখানে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে।
এইভাবে কিন্তু খুব সহজে আপনি চার্ট দেখে বুঝতে পারবেন আপনার চ্যানেলের ভিডিও আপলোডের সঠিক সময় কোনটি, কোন সময় ভিডিও আপলোড করলে আপনি আপনার চ্যানেলের ভিডিওকে ভাইরাল করে নিতে পারবেন। এভাবেই কিন্তু আমি এই চার্ট লক্ষ্য করেই কিন্তু আমি আমার চ্যানেলের ভিডিওগুলো আপলোড করেছি এবং আমার প্রত্যেকটা ভিডিওতে আমি ভিউ গেইন করে নিয়েছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ভিউয়ার্স। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।